আজকে হলো পনেরোই মে বুধবার। এই বেরোলাম ঘর থেকে, যাচ্ছি হসপিটালে। আজকে মার সঙ্গেই বেরোলাম। বারাসাত। দাদা দুটো শিয়ালদা। আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি হসপিটালে। আমাকে এটা জেরক্স করে দেবেন। আজকে আমাদের হসপিটালের কাজ হয়ে গেছে। আমরা আজকে সকাল সকাল বাড়ি চলে যাচ্ছি, কারণ কালকে আমাদের সকাল সকাল আসতে হবে। বাকি কথা বাড়িতে গিয়ে তোমাদের বলবো। যবে থেকে এসেছি তবে থেকে না প্রত্যেকদিন আখের রস খুঁজি, একদিনও পাই না। আজকে যেহেতু সকাল সকাল হসপিটাল থেকে বেরিয়ে পড়েছি, আজকে পেয়েছি। আমি আর মা দু গ্লাস আখের রস খেয়ে নিলাম। আজকে কাকিমা অবাক হয়ে যাবে আমরা এত তাড়াতাড়ি কি করে চলে এলাম। প্রত্যেকদিন তো দেরি হয়, আজকে দেখো কত তাড়াতাড়ি চলে এলাম। কাকিমা যে টিফিনটা করে দিয়েছে সেই টিফিনটাও নিয়ে চলে এসেছি। কি করব, খাওয়া তো হয়নি, খাওয়ার আগেই চলে এসেছি। তবে আজকেও কি রোদ, আবার সেই আগের মতন গরম পড়ে গেছে। আমারটা দিয়ে দাও, চলো। আজকে আমরা হসপিটাল থেকে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, কারণ আজকে হসপিটালে তেমন কোনো কাজই ছিল না। আর এখন বাবাকে তো নেফ্রোলজি ডিপার্টমেন্টে শিফট করা হয়েছে, ওখানে না বাবার সঙ্গে দেখাও করতে দেয় না, মানে কোনো ভিজিটিং আওয়ার নেই। বাবা যদি টয়লেট বা বাথরুমে আসে বাইরে, তাহলেই বাবার সঙ্গে একটু দেখা হয়, তাছাড়া আলাদাভাবে বাবাকে দেখা করতে দেয় না। তো যাই হোক, আজকে বাবার সঙ্গে দেখা হয়েছে, সেই সাথে ডাক্তারবাবুর সঙ্গেও কথা হয়েছে। কালকে বাবার একটা এমআরআই হবে, এর আগেও এমআরআই হয়েছে, কালকে আবার এমআরআই হবে, তবে সেটা অন্য জায়গায় নিয়ে যেতে হবে বাবাকে। তো কালকে সকাল সকাল হসপিটালে যেতে হবে। তো সেই জন্যে আমরা দেখলাম যে আজকে তো আর বসে থেকে লাভ নেই, শুধু শুধু শরীরের কষ্ট, বাবার সঙ্গে দেখাও করতে দেবে না, সেই জন্যে আমরা ঘরে চলে এসেছি। আর আজকে যেহেতু দুপুরবেলায় রোদের মধ্যে এসেছি, আমারও না ভীষণ শরীর খারাপ করছিল, এসে একটু শুয়ে পড়েছিলাম। কাকিমা আবার তুলে জোর করে খেতে দিল, একটু ভাত খেয়েছি, তারপরে আবার খানিকক্ষণ শুয়েছিলাম, কিন্তু আর ঘুম টুম আসেনি।
তবে আজকে ডাক্তারবাবুর কথা শুনে মনে হলো যে বাবাকে খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবেন, মানে বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে। তবে বাবা সুস্থ হয়ে গেছেন বলে ছাড়ছেন না। বাবাকে কিছু কাজ দিয়েছেন, যেমন কিছু এক্সারসাইজ দিয়েছেন হাতের জন্যে, সেই সাথে কিছু মেডিসিন চলবে, সেটা পনেরো দিন করার পর আবার বাবাকে নিয়ে আসতে হবে। তবে বাবার যে অসহ্য পেটের যন্ত্রণাটা ছিল, মানে কিডনিতে ইনফেকশন হওয়ার জন্যে, সেটা অনেকটা কমে গেছে। তো আবার নতুন করে ডায়ালিসিস শুরু হবে, কিন্তু আমার বাবার হাতটা ব্লক হয়ে গেছে, মানে বাঁ হাতটা পুরো ব্লক হয়ে গেছে, বাঁ হাতে কিছু করা যাবে না, ডান হাতে চ্যানেল হবে। কিন্তু বাবাকে এক্সারসাইজ করতে বলেছে, সেই এক্সারসাইজটা বাবা যদি ঠিকঠাক করে, ডান হাতটা যদি ঠিক হয়, তাহলে ডান হাতে ওই যে যে চ্যানেলটা করছে, ওটাকে কি বলছে, ফিস্টুলা বলছে, ওটাকে করা হবে, তবে সেটা পনেরো দিন পর। তো যাই হোক, কালকে এমআরআই হবে, তারপর রিপোর্ট দেখাবো, তারপর হয়তো বাবাকে কবে ছাড়ে নিয়ে তারপর বাড়ি যেতে হবে। তো এই চলছে। সত্যি কথা বলতে বাবার কষ্ট দেখলে না এত খারাপ লাগছে, মানে উনি তো ভুল করেছেন, নিজেও বুঝছেন, এখন বেডে শুয়ে শুয়ে অনেক কিছুই বলছেন, কিন্তু এখন বুঝে তো আর কিছু করার নেই বলো। কোনো রোগ হওয়ার আগে মানুষকে বুঝতে হয়, বা হয়ে যাওয়ার পরে একটু মেনটেন করতে হয়। যদি তোমাদের বাড়িতে এরকম পেশেন্ট থাকে, সুগারের পেশেন্ট থাকে, অবশ্যই কেয়ারফুলি তোমরা ওনাদেরকে বোঝাবে। আমরা তো বোঝাতে পারিনি, আমার বাবা কখনোই আমাদের কথা শোনেননি, বোঝেননি, বা বললে তো আমার মায়ের কথা শোনেনি কখনো। এখন বানাবো চাউমিন, তার জন্য প্রিপারেশন চলছে। এটা কি? নাও চারটে টমেটো নাও। চাকুই ভেঙে গেল, কাটতে গিয়ে চাকুই ভেঙে গেছে।
চাকু কই খুলে গেছে
এইবার বন্ধ কর।
না ভেঙে গেছে।
যা।
মনে হয় এবার বন্ধ কর।
বন্ধ কর তুই।
এই দেখো, এই চারজন হলো আমার কাকার ছানাপোনা, এই হলো মা আর এই যে বাচ্চা। আজকে দুপুরবেলায় বাচ্চাগুলো হারিয়ে গেছিল, আমার কাকিমা আর কাকা পাগল হয়ে গেছিল।
কোথায় গেল?
হ্যাঁ, যাক অবশেষে পাওয়া গেছে। এক ঘর থেকে আর এক ঘরে নিয়ে এসেছে ওদেরকে।
ওখানে যাও, তুমি ওখানে যাও, যাও যাও।
হাঁটতে শিখে গেছে বাচ্চাগুলো। ও যাবে না কাকা, ওই ঘরেই থাকবে ও। ওই দেখো,
না না, ও আমার পিছনে ঘুরে বেড়ায়।
আমি যাচ্ছি হেঁটে হেঁটে।
ওই দেখো, ওইটা যাচ্ছে।
না, আমার চোখ দিয়ে জল পড়ে আসে। আমার জুলি ওইরকম ছোট থেকে একদম মানুষ হয়েছে, একদম ছোট বাচ্চা যেমন হয় ইঁদুরের মতো ছিল।
হ্যাঁ,
আমি স্কুল থেকে এসেই মেশিনের আবার মারবো, মেশিনের ওখানে না, মেশিনের ওখানে সে নিয়ে গেছে।
এই দেখো, দেখো ভিডিও করলেই মারবে আমাকে।
আসো।
চাউমিন খাবে।
হ্যাঁ, আমি বানাচ্ছি একটু চাউমিন। কাকিমা তো কিছুই করতে দেয় না, এর আগে একদিন পাস্তা বানাতে দিয়েছে, আর আজকে বলেছে চাউমিনটা বানাতে, তো সেই জন্যে আমি এখন চাউমিন বানাচ্ছি। মা আর কাকা সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে। আজকে হলো সতেরো তারিখ শুক্রবার, এখন বাজে ওই বারোটা মতো। আমি হসপিটালে যাইনি। তোমাদের তো বলেছিলাম যে বাবার এমআরআই হওয়ার কথা ছিল কালকে, এমআরআইটা হওয়ার কথা ছিল কালকে, ছিল ষোলো তারিখ বৃহস্পতিবার। মা আর কাকা বেরিয়ে গেছিলো, আমি কালকেও যেতে পারিনি। কালকে শরীরটা আমার খুবই খারাপ ছিল, সেই জন্য আমাকে আর কেউ যেতে দেয়নি হসপিটালে। মা আর কাকা গেছিলো, তবে কালকে ওখানে যাওয়ার পর জানতে পারে যে এমআরআইটা হবে না। তো কালকে বাবার এমআরআই হয়নি। রাত্রিবেলায় ফোন করেছিল ওখান থেকে, মানে হসপিটাল থেকে, যে এমআরআই এখন হবে না, ওনাদের মেশিন খারাপ হয়ে গেছে। তো বাবাকে না এমআরআই না করেই ছেড়ে দেওয়ার কথা বলছিল। তো বাবাকে যদি এমআরআই না করে বাড়িতে নিয়ে যাই, আবার ওনারা ডেট দেবেন, আবার এমআরআই করতে আসা অত দূর থেকে অসম্ভব। তো সেই জন্যে মা আজকে খুব ভোরে চলে গেছিলো হসপিটালে। তো ওখানে যাওয়ার পর জানতে পারে যে এমআরআই আজকে হচ্ছে না। সেই সাথে মা গিয়ে বলে যে আমার এরকম দূরে বাড়ি, এত দূর থেকে কি করে এমআরআই করতে আসবো, কারণ বাবাকে না পনেরো দিনের জন্যে বাড়িতে নিয়ে যেতে বলেছে, পনেরো দিন পর বাবাকে আবার নিয়ে আসতে হবে। তো যাই হোক, পরে আবার ফোন আসে, মানে আমার এক পিসি বাবাকে দেখতে এসেছিল, মণি পিসি। তো মণি পিসি ফোন করে বলে যে ওখান থেকে বলেছে এমআরআইটা আবার হবে। তো মা ঘরে চলে এসেছিল, কাকা কাকিমা বারবার করে মাকে বললো চলে এসো, ডাক্তারবাবু বারোটা সাড়ে বারোটা বা দেড়টার দিকে আসবে বলেছিল, তো তখন আবার তুমি যেও। তো তার তার আগেই পিসি চলে আসে। পিসি এসে বললো যে না এমআরআইটা হবে। তো সেই জন্যে মা আর কাকা আবার গেছে, আমাকে নেয়নি। তো আজকে বাবার এমআরআইটা হচ্ছে, জানি না বাবাকে আজকে ছুটি দিয়ে দেবে না কালকে ছুটি দেবে, কারণ এমআরআই হতেও তো সময় লাগবে, কি হবে না হবে জানি না। তবে এখন এই যে আমার বোন স্নান করে এসেছে আর সেজে গুজে এসেছে, মুখে কি কি সব লাগিয়েছে, ওর খেয়ে দিয়ে সকাল থেকে কোনো কাজ নেই। হ্যাঁ, কাকিমা কখন পড়তে বসাবে তারপর পড়তে বসবে।
বেসলিন লাগিয়েছিল।
সকালবেলায় উঠে পড়তে বসে না জানো, সকালবেলায় উঠে টিভি দেখতে বসে, কোথাও শুনেছো? হ্যাঁ, আর দেখো এখন কি করছে তোমাদের দাঁড়িয়ে দেখো, দেখছো এই দুপুর রোদের মধ্যে, হ্যাঁ ওর খেয়ে দিয়ে কোনো কাজ, সারাদিন দুষ্টামি করা ছাড়া ওর সারাদিনে আর কোনো কাজ নেই। আমরা এসেছি বলে ওর পড়াশোনাও হচ্ছে না, পড়তে বসতে বলছি তাও পড়তে বসবে না, আমি নিয়ে বসাচ্ছি তাও বসবে না। সব বলে দিলাম, সবাই বলছে তোমার বোন কি মিষ্টি দেখতে, সবাই বলবে দেখো কেমন পচা মেয়ে, পড়তে বসে না। দেখো ঘর থেকে কাপড় এনে বাইকটা গরম হয়ে গেছে বলে বাইকের ওপর বসছে, যদি বাইকটা পড়ে যায় আর ওই কাচে যদি লাগে বোন, হ্যাঁ আমি ডাকবো কাকিমাকে? হ্যাঁ, এমনিতে এত সমস্যার মধ্যে দিন কাটছে, অঘটন ঘটতে সময় লাগবে, শরীর খারাপ হয়ে যাবে রোদে, নামো।
শুধু বড়ই হয়েছে জানো, একটু বুদ্ধি হয়নি। দেখো করছে কি। ঠিক আছে, হয়েছে।
এবারে এই ঘরটা নিয়ে আসো, এই ঘরটা আসো।
না আমি যাব না ওই রোদের মধ্যে, আমি যাব না রোদের, আমি যাব না রোদে, তুমি যাও রোদে।
এই দাগিয়ে দিই, তোমার ভালো ভালো লেগেছে।
না আমাকে লাগাতে হবে না।
আ
সকালবেলায় পড়তে বললাম জানো, আমার সত্যি রাগ হয়েছে আজকে ওর উপরে, পড়তে বসলো না। ও বাবা এখন কত আদর দেখাচ্ছে, আমার ঘাম মুছে দিচ্ছে। ওরে বাবা কত আদর। হ্যাঁ একটা কথা শোনে না আমার। ওরে বাবা আমার মুখে লাগছে বোন, গরমে এমনিতেই মুখ জ্বালা করছে, ওরকম করে ডললে আরো লাগবে। কি করবো বলো, পড়তে বসালেও পড়তে বসছে না, শুধু সারাদিন দুষ্টামি করে। খাওয়া আর ঘুম ছাড়া আর কোনো কাজ নেই ওর। আট বছর বয়স, কেউ বলবে ওকে দেখে? হ্যাঁ ওকে দেখে মনে হয় ওর বয়স আট বছর?
আমার নয়, আমার স্কুলে বলে
আমি পড়ে যাবো কিন্তু।
ই দেখে দেখে এগুলো। হুম,
শুধু দুষ্টামি বুদ্ধি দেখো,
ঘেমে পুরো চান হয়ে গেছে আমার দিদিটা।
তাই না?
হ্যাঁ
আর দুদিন বকবো, তারপর তো আমি চলেই যাবো, তখন আর কেউ বকবে না, কেউ পড়তেও বলবে না, কিছুই না।
না, দুদিন পর তো সোমবার যাবে তো।
কালকে চলে যাবো। ওকে যতই বকি না কেন তাও দেখো কত ভালোবাসে আমাকে। কি করবো বলো, পড়তে বসছে না বলে তো বকতেই হয়। এই যে স্নান করে এসেছে, পড়তে বসবে না, সকালবেলায় ঘুম থেকে উঠে টিভি নিয়ে বসবে। দুপুরের পর থেকে না আমরা সবাই খুব টেনশনে পড়ে গেছিলাম জানো তো। তোমাদের তো বললাম আজকে বাবার এমআরআই আছে, মা আর কাকা নিয়ে গেছিল। এমআরআই করার পর হসপিটালে ফিরে শুনছে আজকেই বাবাকে ছুটি দিয়ে দেবে। এবার যখন ওনারা হসপিটালে গেছেন তখন বাজে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে। এবার তখন যদি বাবাকে ছুটি দেয় কি করে নিয়ে আমরা বাবাকে বাড়িতে যাব বলো, আমাদের বাড়ি তো এখানে নয়। তো আমরা স্বাভাবিক সবাই খুব চিন্তায় পড়ে গেছিলাম, আর বাবাকে তো সব জায়গায় রাখাও সম্ভব নয়। তো অনেক রিকোয়েস্ট করার পর তারপর ডাক্তারবাবু বাবাকে রাখতে রাজি হয়েছেন। কালকে সকাল সাতটার সময় নাকি বাবাকে ছুটি দেওয়া হবে, তারপর বাবাকে নিয়ে বাড়িতে যাব। আর আমাদের বাড়ি তো কাছে নয় বলো, এটাই একটা সমস্যা। তো যাই হোক, রেলের হসপিটালের মানুষগুলো খুব একটা বুঝতে চান না প্রবলেম, মানে বললেও বুঝতে চান না। সেক্ষেত্রে কিন্তু আর্মির হসপিটাল অনেক ভালো, যেখানে রেলের হসপিটালের মানুষ অতটা ভালো ব্যবহারও করেন না, আর সেই সাথে খুব প্রবলেমও হয়। যাই হোক, বাস বাবা ভালোই ভালোই এখন সুস্থ হয়ে বাড়ি ফিরলেই ভালো। কাকা কাকিমার বাড়িতে তো অনেক দিন থাকলাম, স্বাভাবিক মন খারাপ করছে।
আজকের রাতটা আছি, কালকে সকালে চলে যাব। সবারই একটু মন খারাপ। আর কাকা কাকিমা প্রত্যেকবারই করে, বহুবার বাবা ভর্তি হয়েছে, কখনো আর্মি হসপিটালে ভর্তি হয়েছে, আবার কখনো বিআরসিংয়ে ভর্তি হয়েছে। অনেক দিন থাকলাম, এতদিন কাকার বাড়িতে আমি আগে কখনো থাকিনি, এবারই প্রথম। আর আমার বোনদেরকে তো দেখেছো, বড়জনা তো সময় পায় না, তাও যতটুকু সময় পায় এসে দেখা করে, সেই রাত্রিবেলায় সকালবেলায় দেখা করে যায়। আর ছোটজনার তো কোনো তুলনা নেই। সেই সাথে কাকিমার যে বোন আছে, মাসি, দিদা, ওনাদের কথা কি বলবো, প্রত্যেকের ব্যবহারই ভীষণ ভালো। তো যাই হোক, বাড়িতে যেতেই হবে। বোন এখন পড়ছে, ওকে বলেছি পড়ো তাহলে আমি তোমাকে চকলেট দেবো। তো চকলেটের লোভে, আর সেই সাথে কাকিমাও এখন পড়াতে নিয়ে বসিয়েছে। আমরা আসার জন্য কাকিমার কাজও অনেকটা বেড়েছে, যার জন্য বোনকে নিয়ে ঠিকঠাক পড়াতেও বসাতে পারে না। কখনো কখনো আমি চেষ্টা করি ওকে পড়াতে বসানোর। এই যে কাকা চলে এসেছে। আমার কাকা গেছিল ঘুরতে, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় একবার করে যাওয়া লাগে। এই এলো কাকা। কালকে চলে যাবো তো, তাই একটু দিদা আর মাসির সঙ্গে দেখা করতে এলাম। মা আগেই চলে এসেছে, আমি একটু দেখা করে আসি। কাকিমা ফোন করে বলছে কেউ একজন আমার সঙ্গে দেখা করতে এসেছে, দেখি কেউ হয়তো এসেছে, তাই আমি আবার চলে এলাম দিদার সঙ্গে আর মাসির সঙ্গে দেখা করে। কে এসেছে না গেলে তো আর বুঝতে পারছি না। ওই দেখো, একটা বোন আর একটা দাদা এসেছিল। বোনটার নাম চুমকি, ওরা চলে গেল।
আমার দি, আমি বলি কালকে আমার দিদি চলে যাবে, আমার কি দুঃখ।
হ্যাঁ, আজকে আজকে অনেকক্ষণ পড়াশোনা করেছে, এখন ওকে আমি চকলেট দেবো।
হ্যাঁ,
আর আমার সঙ্গে দেখা করতে এসেছিল চুমকি, ওর সঙ্গে আমার পরিচিতি নেই, শুধু কমেন্টসের মাধ্যমেই আমি ওকে চিনি।
আজা মেরি দিদি।
তো যাই হোক, এখন যাই, ওকে একটা চকলেট দিই। আমার বড় বোনও চলে এসেছে, এই জাস্ট ঢুকলো, এখন বাজে সাড়ে নটা, আজকে একটু তাড়াতাড়ি এসেছে ও।
পুরো গলে স্নান হয়ে গেছে।